এ আর আসবে না। দিল্লি বসে আছে অনেকে আশায় বুক বাঁধে মাঝে মাঝে। এই যে গোপালগঞ্জের কিছু মানুষ আছে, এরা আশায় বুক বাঁধে বেঁধে দেশে বিশৃঙ্খলা করে, তখন পেছনে লাল হয়ে যায়। প্রশাসন এমন লাল বানিয়েছে, ওই কয়দিন শুনলাম গোপালগঞ্জ থেকে ঢাকা গেলে বসে গেলে তিনশো টাকা, দাঁড়িয়ে গেলে এক হাজার। পৃথিবীর ইতিহাস হচ্ছে যারা পালিয়ে যায় তারা আর ফিরে আসে না, এইটাই ফাইনাল। আটশো পাঁচ বছর আগে পালিয়েছে লক্ষণ সেন, আজও আসেন, আর আসার সম্ভাবনাও নেই। কথা বলেন না কেন? আশরাফ ঘানি পালিয়েছে, এসেছে। বাশার আল আসাদ পালিয়েছে, এসেছে। পালিয়েছিল না শ্রীলঙ্কার একজন, সেও এখনো আসেনি, আসবেও না। আর ইনি যা গেছে, উনি বলছিল না যেন সত্তর বছর সাজা দিয়েছে, ওনার তো সাতশো বছর হওয়ার কথা, সাতশো না সাত হাজার বছর। জেলখানায় আমরা বহু মানুষকে দেখেছি, জিজ্ঞাসা করলাম ভাই আপনার কয় বছর শাস্তি দিয়েছে? এই যে শাহজাহান জল্লাদ যে লোকটা ছিল, ও বলছে আমার আড়াইশো বছর। আমি আর একজনকে পেয়েছিলাম মকিম গাজী, এই লোকটারে বললাম কত বছর শাস্তি, ও বলছিল একশো সাতষট্টি বছর। তা আপনি বাঁচবেন আর অলরেডি আপনার প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর চলছে জেলখানায়, তা আপনি আবার কবে বের হবেন? তার মানে ও যদি পোড়া জেল খেটে বের মরে যায়, কব্বরে যাওয়ার পরে আবার জিন্দা হবে, আবার জেলে যাবে, তারপরেও তার শাস্তি শেষ হবে না। এনার বিরুদ্ধে প্রায় দুইশো পঁচাত্তরটার উপরে অলরেডি মামলা হয়ে গেছে, তাও সব মার্ডার মামলা। দুই হাজার ছয় থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত কত হাজার হাজার মানুষ হত্যাকারীর তালিকায় ওনার নাম, হয় হুকুমের আসাম আসামি অথবা সরাসরি হত্যার সাথে জড়িত। একটা মানুষ মেরে ফেললেই তো তাকে ফাঁসি দেওয়া, তাকে মেরে ফেলা, এটা কোরআনের নির্দেশ। কুতিবা আলাইকুমুল কিসাস ওয়া হুয়া কুতিবা আলাইকুমুল কিসাস, আল্লাহ তাআলা বলেন আমি কিসাসের এই বিধান লিখে দিলাম। সুতরাং একজন মানুষ যদি বিনা অপরাধে কাউকে মেরে ফেলে, তার শাস্তি হচ্ছে তাকে মেরে ফেলা লাগবে, এই তাছাড়া আর কোনো শাস্তি নেই। দুই হাজার চব্বিশে এই দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মারা গেছে। একটাকেও আপনি দলিল দেখাতে পারবেন, প্রমাণ দেখাতে পারবেন যে এই বৈধ কোনো কারণে আমি মেরে ফেলেছি? সুতরাং যাই করেছেন আপনার এদেশের মানুষ যেহেতু সবাই, শুধু আজকে সাতক্ষীরার মানুষের হাত তুলেছে তা না, আমি ছয়শো তিরিশটা থানা আছে বাংলাদেশে, কম বেশি প্রায় থানায় আমার যাওয়া হয়ে গেছে। সব জায়গায় মানুষের আওয়াজ একই যে আমরা শাস্তি চাই।
শাস্তি যদি কেউ না দেয়, বিচার যদি না হয়, আগামীতে অপরাধ যারা আসবে তারা আরো বাড়াবে। এজন্য আমরা চাই যারা আসবে তারা যেন শিক্ষা নেয় এখান থেকে। এমন কঠিন শাস্তি আমরা দাবি করছি, পৃথিবী যেন কেঁপে ওঠে। এক কথা বলে না কেন? ওনারা সত্তর বছর দিয়েছে, আমার তিন বছর, আমার অনেক বছর দিয়েছিল, শেষে আমার তিন বছর পরে তো পুরাটা খালাস করে দিয়েছে। আমরা চাচ্ছি ওনার যদি অন্তত সাতশো বছর হয়, শুধু নাম শুনে হার্ট ফেল করে নিব, কারণ ভেতরের যে অবস্থা এটা তো আমরা ভুক্তভোগী, আমরা জানি। চার দেওয়ালের মাঝে এটা একটা আলাদা জগৎ। কি একটা আলাদা জগৎ না? এটা আলাদা জগৎ। ওই জগতে যখন থাকবে বুঝতে পারবে যে কত ধানে কত চাল হয়, একটা জিন্দা কবর বলা হয়। সুতরাং আমরা বিচার দাবি করছি সর্বোপরি আল্লাহর কাছে, এদেশের বিচার ব্যবস্থা এবং জনগণের কাছে। আমরা আইন যেন হাতে তুলে কেউ না নেই, বিচার ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার হবে ইনশাআল্লাহ। আজকের মাহফিলে বিশেষ করে যাদের নাম নিতে, নাম জানিও না, নিতেও পারি নাই, বসে আছে শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, এই মানুষগুলোকে আল্লাহ যেন হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কোরআনের ইজ্জতে দান করেন, বলেন আমিন। এদের মা বাবাকেও যেন আল্লাহ কোরআনের ইজ্জতে আজকে মাফ করে দেন। আরো জোরে বলেন। যার মাধ্যমে আসলাম আমাদের বাবুল ভাই, আপনাদের এলাকার সন্তান। আমি তো খুব ব্যস্ত হয়ে গেছি জেলখানা থেকে বের হয়ে। প্রতিদিন কোথায়, কালকে ছিলাম চট্টগ্রামের লোহাগড়া, সারা রাত ধরে সেখান থেকে এসে আজকে দিনের বেলা ছিলাম ঝিনাইদহ, মাগরিবের পরে ছিল মনে হয় যশোর, ওটা কোন জায়গা যেন, রূপদিয়া, এই যে এখন এখানে, কালকে আবার কোথায় আছে আল্লাহ জানে। এই আমার শরীরও আর মানে সাপোর্ট দিচ্ছে না, প্রতিদিন দুইটা তিনটা, এরপরে বাড়ি থেকেও সাপোর্ট দিচ্ছে না। ম্যাডাম বলছে এত দরকার না। তারপরও সাতক্ষীরার আর যশোরের নাম শুনলে আমার আশা লাগে, কারণ এসব জেলায় আসলে মনে হয় যে আমি মায়ের কোলেই আছি। আমার বিভাগ এইটা খুলনা বিভাগ, বাংলাদেশের আট বিভাগের ভেতরে এই বিভাগের প্রতি একটু মায়া বেশি, কারণ এখানে আমার জন্ম, যেহেতু জন্মগতভাবে এই মায়া মহাব্বত এখানে আল্লাহ তৈরি করে দিয়েছে। আমি দোয়া করছি খুলনা বিভাগের মাটির নিচে যারা ঘুমিয়ে আছে, বিশেষ করে যার নাম শুনলাম মঈনুদ্দিন নাকি যেন, মইজুদ্দিন হামিদি, আমি নাম শুনেছি এর আগেও, আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে আহসানুল্লাহ খান বাহাদুর সাহেব, এই মানুষগুলোকে আল্লাহ কবরে যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। এখানে যারা এসেছেন কষ্ট করে এত রাত পর্যন্ত, যদিও কথা বলা ঠিক না, আগামী থেকে আল্লামা সাইদি সাহেবের মতোই নিয়ম করে নেব ইনশাল্লাহ। এসার পরে উঠে পড়বো, রাত নয়টা সাড়ে নয়টায় অনুষ্ঠান শেষ। আমাদের তাহাজ্জুদও পড়া হবে, ফজরের নামাজ হবে, সকালে কর্মজীবনে যাওয়া যাবে। তাছাড়া এইভাবে রাত বারোটা একটা পর্যন্ত করে নামাজ কালামও ঝামেলা হয়ে যায়।
আগামী থেকে নিয়মটা পালন করা যাবে না ইনশাআল্লাহ। মাওলানা আমিরুল ইসলাম বেলালি, এই যে কলারোয়া, ও হ্যাঁ, ফুটবল ময়দানে মনে হয় সামনে বছর একটা দাওয়াত নিয়েছি, পুরা সাতক্ষীরা জেলায় ওইটা একটা, আর ওদিকে শ্যামনগরে একটা নিয়েছি। এ জেলায় এই দুইটা করবো ইনশাল্লাহ। ওই এসার পরে তুলে দিতে বলেছি ভাইকে, আমরা যতক্ষণ চালাতে পারি, এক দেড় ঘন্টার বেশি কথা বলবো না, কারণ মানুষের এই মেধায় কথা ধরার একটা লিমিট আছে। আমি বলেই গেলাম, আপনি শুনেই গেলেন না। আমরা এমন কিছু বলতে চাই যেন বাড়ি নিয়ে যেতে পারে। সুতরাং যারা এসেছেন আপনাদেরকে welcome জানাচ্ছি এই কষ্ট স্বীকার করে বসে থাকার জন্যে। পর্দার আড়ালে আমি আসার সময় দেখেছি মা বোনেরা এর চাইতে অনেক বেশি। সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় সাতক্ষীরাবাসী, জবান আল্লাহ যাদেরকে দিয়েছেন, জালেমরা যদিও আমাদের কণ্ঠনালী চেপে ধরে রেখেছিল, আমরা কথা বলতে পারতাম না, অন্তত এখন মুক্ত হয়েছি। খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি। এই যে কথা বলতে পারি, এক একটা কথা তৈরি হতে এই কণ্ঠের ভেতরে সাতাশটা ধাক্কা লাগে। বিজ্ঞান এখন দেখাচ্ছে যে সাতাশটা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয়। এ বিশাল নিয়ামত আল্লাহ যাদেরকে দিয়েছেন, কথা যারা বলতে পারেন, বলেন আলহামদুলিল্লাহ। আমার বাম পাশে বসে আছে হাজারো আলেমের উস্তাদ হাফেজ মাওলানা আলী আহমেদ দামাত বারকাতুহুমুল আলিয়া। প্রশাসনের অনেক ভাই দেখলাম রাস্তাঘাটে দায়িত্বে আছেন। যদিও প্রশাসনের ওপরে বাংলাদেশের মানুষ এখনো একটা খারাপ ধারণা নিয়ে আছে কিছু কোলাঙ্গার অফিসারের কারণে। মানে ভাই বলছিল না যে এগুলোর আসলে বসে আছে বিভিন্ন জায়গায়, এই মানুষগুলোকে বিচারের আওতায় আনা দরকার। কারণ জালেম একা জীবনও সাহস পেত না। জালেমকে যারা সহযোগিতা করেছে, যারা সাপোর্ট দিয়েছে, ওরাও জালেম। কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে মামলা দায়ের করবে জালেমের বিরুদ্ধে। আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছিল সরাসরি রাষ্ট্র হাসিনা, আমাদের দুইজনেরই বাদী হাসিনা, কিন্তু আল্লাহ কিয়ামতে বাদী হবে হাসিনা। এটা আমি বানিয়ে বললাম। সূরা শূরা পঁচিশ নাম্বার পারা, ছয় নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ বলেন অবশ্যই আমি নিজে মামলা দেব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। এ সাড়ে পনেরো বছরে যে জুলুম নির্যাতন হয়েছে মানুষের উপরে, এটা কি বলা লাগবে? এই যে সাক্ষী দেখতে পাচ্ছেন না, আমরা একেবারে চাক্ষুষ সাক্ষী, আমরা আমরা ভিকটিম নিজেরা। এই সাতক্ষীরা বাংলাদেশের সবচাইতে বড় নির্যাতিত জেলা। এরপরে বাংলার জমিনে সাতক্ষীরার পরে চাঁপাইনবাবগঞ্জ, এদের বাড়ি ঘরগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে।
পৃথিবীর মানুষেরা যখন দেখতাম, আমি বাইরের দেশে বহুদিন ছিলাম, ওই সমস্ত জায়গায় দেখতাম মানুষ এই সাতক্ষীরা, চাঁপাই নবাবগঞ্জের এই দৃশ্যগুলো দেখতো আর কান্নাকাটি করত যে এ কি মানুষের উপরে এরকম কাজ করা যায়। অথচ জালেমরা এ কাজগুলো করতো আর রাতের বেলা তারা অট্টহাসিতে ফেটে পড়তো। কারণ এখানে ইসলামী মাইন্ডের মানুষগুলো বেশি বাস করে এই সাতক্ষীরা জেলায়। সুতরাং আপনারা যে জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা যদি মামলা নাও দেন, আপনাদের পক্ষ হয়ে আমার আল্লাহ নিজে মামলা দেবে। এদেশের ষোলোশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে, মেন চেয়ার, এই চেয়ার না, আসল চেয়ার যেগুলো ষোলোশো আঠাশটা। এখানে যারা ছিল কম বেশি সবাই জালেম আর জালেমের দোসর। কে কথা বলেন না কেন? বলেন তো, জালেম হলে তার বিরুদ্ধে মামলা দেবে কে? মামলার বাদী যত বড় হয় কেস তত কঠিন হয়। আমাদের মামলার বাদী তো রাষ্ট্র, এই জন্য কেস ওইরকম কঠিন হয়েছিল। যদি কোনো সলিমদ্দি কলিমদ্দি মামলার বাদী হয়তো আমার তিন দিনের বেশি রাখতে পারতো না। আমি আকিজ গ্রুপের খতিব ছিলাম, কয় টাকা লাগবে আপনার? কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে, অত টাকা পয়সা আগেই পাচার করা শেষ, টাকা নিয়ে কি করবে? আমার দেশ পত্রিকার রিপোর্ট দিয়েছে না, যাওয়ার সময় শুধু চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছে, সব মাটি ভরাট করা ছিল। হ্যাঁ, পাইলটকে বলেছে ব্রিফকেস গুলো উঠেছে, বলছে হ্যাঁ চলো, আর কারোর সাথে কোনো কথা বলেনি, এমনকি কাওয়া কাকিকেও বলে যায়নি। আমারও যদি বলে যেত, কল দিয়েছে হামজা চলে গেলাম, তিন বছর জেল খাটালাম, মাফ করে দিও, তাও বলেন, পালিয়ে চলে গেল। এই জন্য আশায় কেউ যেন বুক বেঁধে দেশে বিশৃঙ্খলা তৈরি করেন না, কারো উস্কানিতে পা দেওয়া যাবে না। জালেম যারা হয় তারা যদি চেয়ার পায় তাহলে দুইটা কাজ করে। সূরা নমলের ভেতরে আছে উনিশ নাম্বার পারা, আঠারো নাম্বার পৃষ্ঠা, নয় নম্বর লাইনে চৌত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, মাঝের অংশে আছে, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আদিল্লা ইলা আখিরি আয়া। রব্বুল আলামিন বলেন, কোন জালেম যখন কোন এলাকায় বসে দখল করে, ওই জায়গায় প্রথমে দুইটা কাজ জারি করে। এক নাম্বারে ওই জায়গাগুলোতে সে বিশৃঙ্খলা তৈরি করে দেয় ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য। এটা জালেমের প্রথম কাজ। এই সাড়ে পনেরো বছরে এইটাই করেছিল। একটা কিছু করেছে আপনি সেটা ধরবে জনগণ, তারপরে দেখবেন পাশে আবার আরেকটা তৈরি হয়ে গেছে। ওটা ধরতে ধরতে ওইটা ধরবে, আর একটা তৈরি করে দেয়। নিজেরাই এই বিশৃঙ্খলাগুলো তৈরি করবে। এই সাড়ে পনেরো বছরে বহু বিশৃঙ্খলা এই রাষ্ট্রে তৈরি করেছে ওরা নিজেরা। সবচাইতে বেশি সংখ্যালঘু নির্যাতন হয়েছে এই সাড়ে পনেরো বছরে। এক কথা বলেন না কেন?
আপনি জিজ্ঞাসা করে দেখেন যারা এই দেশে অন্য ধর্মের লোক আছে, তারা এখন নিজেরা বলছে বাংলাদেশে আমরা আগস্টের পাঁচ তারিখের পর থেকে সবচাইতে বেশি নিরাপদে আছি। তার মানে এই সাড়ে পনেরো বছর ওরা জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার ওরাও ছিল। তার প্রমাণ এই যে বিশ্বজিৎ, একে মুসলমান না হিন্দু, একে যে কুপিয়ে মারছিল সেই লোকটা আমার সাথে জেলে ছিল, শাওন, এই পাশে বাড়ি, খুলনা। খুলনা এখানে এই যে কপিলমুনি নাকি বাড়ি আছে, এখানে বাড়ি। আমাদের রাইটার ছিল, মাঝে মাঝে এসে দেখতাম আফসোস করতো যে না, কাজটা আমার ঠিক হয়নি। ছেলেটা বারবার আমাদেরকে বলছিল যে আমি কিসের জামাত, কিসের শিবির, আমি মুসলমানই না। যদি বিশ্বাস না হয় আপনি অন্তত জিনিসপত্র দেখেন। তারপরও আমরা মানি না, ওরে একেবারে জায়গায় শেষ করে দিয়েছি। কিন্তু আমার জীবনের আফসোস, এখন আমার মা বাবা আমার খোঁজ নেয় না। আমার যাদের মন রক্ষার্থে এই কাজ করলাম তারাও এখন আমার খোঁজ নেয় না। আমি ফাঁসির আসামি ছিলাম, এখন আমার এই যে যাবজ্জীবন তিরিশ বছর জেল খাটা লাগবে। অন্তত কাজকর্ম করে দিচ্ছে, এই জন্যে বাইশ বছর অন্তত জেলে থাকাই লাগবে। তা আমার জীবনে আর কি থাকবে? তা আমার এই জন্যে কথাটা তুললাম যে আমরা অনেকে এখন অনেকে উস্কানিতে পা দিয়ে এরকম বিশৃঙ্খলা তৈরি করছি। চার দেওয়ালের মাঝে যদি একবার চলে যান না, কোনো বাপ আপনাকে বাঁচাবে না। দুই নম্বরে জালেমের কাজ, অজাআলু আইজ্জাতা আহলিহা আদিল্লাহ, ওই দেশে যারা সম্মানিত মানুষ সে তাদেরকে অপমান করে, অপদস্থ করে। এই যে প্রমাণ, সম্মানিত মানুষ না এটা? আড়াই লাখ তিন লাখ মানুষের দায়িত্ব পালন করেছে, তাও কয়েকবার এই সম্মানিত মানুষদেরকে ধরে ধরে তারা অপমান অপদস্থ করত। আমার যাই হোক, আমি ছোট হই বড় হই, আমার নামের আগে একটা আলেম লেখা আছে না? আলেম হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, একটা লেখা আছে না? আমি নিজেও হাফেজ, পড়া কোরআন শরীফ আমার বুকের ভেতরে। আর ওরা এমন আচরণ করতো জেলখানা এবং রিমান্ডে, আমার মনে হয় শয়তানের সাথে এরকম খারাপ আচরণ মানুষ করে না। সুতরাং সম্মানিত মানুষদেরকে যারা অসম্মান করে, অমর্যাদা করে, তাদের সম্মান নষ্ট করার চেষ্টা করে, এরা আল্লাহর ভাষায় জালেম। এরা কি? এদের বিরুদ্ধে মামলা কার? আপনি কি টের পাচ্ছেন কি বলছি আমি? আল্লাহর মামলার আসামি এই জালেমরা। সুতরাং যারা আল্লাহর মামলার আসামি তারা যেন আমাদের এই দেশে আর ফিরে না আসে। কথা বলেন না কেন? যদি এখনো পর্যন্ত তিনি ওখানে বসে উল্টাপাল্টা কাজ চালাচ্ছে, বিভিন্ন জিনিস দিয়ে চালিয়েছে, একটা হালে পানি নেয়নি, এখন শুরু করছে অমুসলিম, বিশেষ করে হিন্দুদেরকে দিয়ে, পারবে না ইনশাআল্লাহ। জরুরি কাজ থাকলে, জরুরি কাজ থাকলে যাই।
হুজুর, আমি টাকা দিচ্ছে না, দেওয়া হয়নি, সত্তর হাজার টাকা দেবো।
এখানে মাহফিলে আমাদের প্রধান অতিথি আজকে হাবিবুল ইসলাম হাবিব ভাই সত্তর হাজার টাকা দান করেছে, বলেন মারহাবা।
হ্যাঁ,
আল্লাহ যেন ওনার মা বাবাকে টাকার ওসিলায় মাফ করেন এবং ওনার যে উদ্দেশ্য,
পঞ্চাশ হাজার বিশ
এখানে পঞ্চাশ দিয়েছে, কমিটি কই, কমিটির কাছে দিয়ে দেন, আরো বিশ পরে দিয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার এই টাকাকে ইসলামের জন্য, কোরআনের এই প্রচারের জন্য কবুল করেন, আমিন। সম্মানিত ভাইরা, আমি যেটা বোঝাচ্ছিলাম, আমরা যেহেতু অন্তত কথা বলতে এখন পারি, জবান আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আর একবার বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি, সালাম পাঠাচ্ছি আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা আজকে তেলাওয়াত করেছি সূরা আহজাব চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, দুইটা নাম্বার, দুইটা আয়াত পড়েছি আমরা। তাফসীরুল কোরআন মাহফিল লেখা দেখলাম। আমাকে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছেন তার আলোকে তাফসীর আকারে কথা বলতে চাচ্ছি। আপনারা সময় দেবেন না ইনশাআল্লাহ? পড়েন, এবার জবান খুলে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা বিল শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। সাদাকাল্লাহুল আযীম। তিহাত্তরটা আয়াত আছে, আমরা মাত্র দুইটা আয়াত পড়লাম, পঁয়তাল্লিশ ছেচল্লিশ। সূরা আহজাব, আহজাব মানে দল সমূহ, হিজবুন এক বছর, আহজাব বহু বছর। দলের কথা আল্লাহ কোরআনে দিয়েছেন, এই জন্যে বহু মানুষ মনে করে এ দল, এ কথা বলার দরকার কি। একদম কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিসাল বিরদুল মাউরুদ। সূরা হুদ বারো নাম্বার পারা, বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আটানব্বই নাম্বার আয়াত। এই যে হাফেজ আমার পাশে বসে আছে, যে কোনো তাফসীর আপনি দেখবেন এই আয়াতের বাংলা অর্থ হচ্ছে এটা, কোন নেতা যদি জাহান্নামে যায়, ওই নেতার যারা অনুসারী তারাও তার সাথে জাহান্নামে যাবে।
এই জন্য দল এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের জীবনে, যেন আমরা ঠিক করে নেই। বলেন আমিন। বিশ্ব নবীকে ওই জামানায় এ কোরআনে কারিম প্রচার করার অপরাধে কাফের মুশরিক যারা ছিল তারা পাঁচটা নাম দিত নবীজিকে। পাঁচটা নামে তারা গালিগালাজ করত, ডাক দিত ওই জামানায়। এক নম্বরে এই নবীকে তারা মিথ্যাবাদী বলেছিল, বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বরে তারা বলেছিল পাগল। তিন নম্বরে তারা বলেছে নবী কবি। চার নম্বরে তারা বলেছে নবী গণক। পাঁচ নম্বরে তারা নাম দিয়েছে বিশ্ব নবী জাদুকর। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ পাঁচটা নাম দেওয়ার পরে পরে আমার আল্লাহ জবাব দিয়েছেন পাঁচটা গুণ দিয়ে। এই পাঁচটা গুণই আয়াতের ভেতরে আছে। আমরা যারা নবীর উম্মত দাবি করছি, আমাদেরকে নবীর এই পাঁচটা গুণ জীবদ্দশায় অর্জন করা মাস্ট বি দরকার। আল্লাহ আমাকে সহ যারা এসেছি অল্প সময়ের ভেতরে এই পাঁচটা গুণ শুনি বাস্তবে মেনে চলার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ ডাক দিয়েছেন প্রথমে জবাব দিতে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা, হে নবী। এদিকে তাকান, কোরআন কোরআন শরীফের ভেতরে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহকে কোনোদিন ছাত্রের মতো আল্লাহ ডাক দেননি। অন্যান্য নবীদেরকে আল্লাহ ডাক দিয়েছেন ছাত্রকে যেভাবে শিক্ষক ডাকে ওইভাবে। এখানে যদি কেউ ক্লাস নেয়, আমার বিশ্ববিদ্যালয় স্যার যদি এখানে ক্লাস নিতেন, সামনে আমরা আশি জন ছেলে মেয়ে বসে আছি, উনি যা ইচ্ছা যার নাম ধরে ডাকা দরকার ডাকতে পারতেন না। এই হামজা, এই হাবিব, এই বাশার, ঠিক এইভাবে করে বলতেন সামনে আসো। ওরা দুই লক্ষ চব্বিশ হাজার নবীর কথা আমরা শুনি, সাতাশ জন নবীর নামে কোরআনে কারিমে আল্লাহ দিয়েছেন পঁচিশ জন, আর দুই জনের নাম উজ্জ্ব আছে। এতগুলো নবীকে আল্লাহ শুধুমাত্র ছাত্রের মতো ডাক দিয়েছেন, ইয়া ইব্রাহিম, ইয়া মূসা, ইয়া ঈসা। কিন্তু আমাদের নবীকে আল্লাহ যখনই ডাক দিয়েছেন সঙ্গে সঙ্গে আল্লাহ রিসালাতের ঘোষণা দিয়ে তার সম্মানটা বাড়িয়ে দিয়েছেন। আমরা যেটা কিছুক্ষণ আগেই পড়ছিলাম না, যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। শুধু মুহাম্মদ আয়াতে বলে আল্লাহ শেষ করে দেননি, দুইটা গুণ দিয়েছেন, একটা রসুল আর একটা নবী, শেষ নবী।
ওরা কোরআনের ভেতরে আমি মাত্র চার জায়গায় নবীর নাম পেয়েছি মোহাম্মদ, কিন্তু সঙ্গে সঙ্গে পেয়েছি রিসালাতের ঘোষণা। সূরা ফাতিহের ভেতরে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সূরা মুহাম্মাদের ভেতরে আছে নুজিলা আলা মুহাম্মাদি ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। সূরা আলে ইমরানের ভেতরে আছে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। কোরআন কোরআন এই চার জায়গায় আপনি শুনলেন, কোন জায়গায় শুধু মুহাম্মদ শোনেননি, শুধু ইব্রাহিম, শুধু মুসা, এভাবে যেখানেই আল্লাহ নাম নিলেন সঙ্গে সঙ্গে রিসালাতের ঘোষণাটা দিয়ে তার সম্মান যা ছিল আরো বাড়িয়ে দিলেন। এখানে আল্লাহ নবীকে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নবী। আইয়ুহান এই শব্দটা ব্যবহার করা হয় সম্মানিত কোন জায়গায়। এই জন্য দেখবেন পুরা কোরআন শরীফে উননব্বই জায়গায় আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলেন আল্লাহু আকবার। আমি বোঝাচ্ছিলাম এখানে ইয়া আইয়ু এই শব্দটা হারিয়ে গেছে। মোহাম্মদ মোসাম্মদ সালিমা খাতুন স্টেজের পেছনে আছে, ওনার বাবা আছে এখানে। যদি এই মেয়েটাকে কেউ পেয়ে থাকেন এখানে দিয়ে যান। অবশ্যই এই লক্ষ লক্ষ মানুষের ভেতরে খুঁজে আনা দুষ্কর, তারপরেও যদি কেউ পান সালিমা খাতুন, মনে হয় বাচ্চা হবে না, ছোট বাচ্চা হবে, ওর বাবা এখানে আছে স্টেজের পেছনে, এখানে দিয়ে যাবেন। সাতক্ষীরাবাসী, আমরা যেটা কথা বলতে চাচ্ছিলাম, বিশ্বনবীকে আল্লাহ সম্মানসূচক শব্দ দিয়ে ডাক দিয়ে পাঁচটা গুণ বর্ণনা দিলেন। প্রথম নাম্বারে বলেন ইন্না, অবশ্যই আমি, আরসালনাকা, আমি আল্লাহ অবশ্যই আপনাকে আবার পাঠিয়েছি। দুইবার আল্লাহ নিজের নাম দিলেন ইন্না এর ভেতরে, আরসালনা এর ভেতরে, দুইটাই আল্লাহ নিজেকে বুঝিয়েছেন। আল্লাহ বলেন অবশ্যই আমি, অবশ্যই আমি আপনাকে পাঠিয়েছি শাহিদান, আপনি সাক্ষী। এবার আসেন তো এই শব্দটার ব্যাখ্যা যায়। বহু মানুষ বহুভাবে এই শব্দের ব্যাখ্যা বাহমান কাল থেকে করে আসতেছে, আপনি নতুন ভাবে শুনবেন আজকে। আমি বাংলাদেশের সাথে শাহিদান শব্দটা মিলাবো ইনশা আল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ শাহিদান বললেন যে আপনি সাক্ষী। তামাম পৃথিবীতে বিশ্ব নবীকে আল্লাহ সাক্ষী করে পাঠিয়েছেন তার উম্মতের জন্য, বিশেষ করে আমরা যারা। আর কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ যখন বিচার আরম্ভ করবেন, আমাদেরকে আল্লাহ অন্য নবীর উম্মতের জন্য সাক্ষী বানাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার এখানে শিক্ষা কি? নবীজি যেহেতু আমাদের উপরে সাক্ষী হবেন, এজন্যে সাক্ষী হওয়ার অনেকগুলো গুণ লাগে। তার এক নাম্বারে সাক্ষী দিতে হলে সত্যবাদী হওয়া লাগে। কথা বলেন না কেন? নবীজি সত্যবাদী, এর ভেতরে কোনো সন্দেহ আছে? ওই জামানায় নবীজিকে সাদেক বলে ডাকতো মানুষ, সত্যবাদী। তার এক নম্বরে গুণ তার আছে। দুই নম্বরে সাক্ষী দিতে হলে উপস্থিত থাকা লাগে, দেখা লাগে। এবার আপনি বলেন তো, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে কর্মকাণ্ড এখন আমরা করছি এগুলো দেখতেছেন? বলেন না কেন? না। তাহলে উনি সাক্ষী দেবেন কি করে? এই কোরআনে কারিমের ভেতরে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে কি ঘটবে সব আল্লাহ নবীকে দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনকি নবীজি নিজে আসেন নাই দুনিয়ায়, এখনো আসতে তার পঞ্চাশ দিন বাকি। ওই সময় একটা ঘটনা ঘটেছিল মক্কাতে, ওইটা নবীজিকে আল্লাহ সচক্ষে দেখার জন্য জানিয়েছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এ ভালো করে বোঝেন, সারা জীবনে আয়াতটা পড়েছেন। এখানে শিক্ষা কি? আল্লাহ বলেন, হে নবী আপনি কি দেখেননি এই চোখ দিয়ে? তারা মানে এই চোখ দিয়ে দেখা, আর নাজারা মানে গবেষণা করে দেখা। হে নবী আপনি কি দেখেননি এই চোখ দিয়ে হাতিওয়ালাদের সাথে আপনার রব কি ব্যবহার করেছিলেন? বলেন তো, যখন এই ব্যবহার হাতিওয়ালাদের সাথে আল্লাহ করেন, গাছ মাকল বানিয়ে দেন, ওই সময় নবী উপস্থিত ছিল? কথা বুঝতেছেন? ও সময় তো নবী দুনিয়ায় আসেন নাই, ওই ঘটনারও পঞ্চাশ দিন।